আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
গোবিন্দ দাস মহাশয় স্বাগতম, মন্তেশ্বরের সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় গোবিন্দ দাস মহাশয় স্বাগতম,
স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম।
বসুন স্যার। স্যার সামনে স্যার। ইতিমধ্যে এরপর বরণ করে নেওয়া হচ্ছে মন্তেশ্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক গোবিন্দ দাস মহাশয়কে। না না, ওনাকে দাও আগে, দিয়ে দাও। বরণ করে নিচ্ছে বর্ষা পাল, রিঙ্কি দাস, সাথী দাস এবং বৃষ্টি পাল। ময়ূর বাহনে সজ্জিত, নালা নানা অলঙ্কারে সজ্জিত সশস্ত্র দেবযোদ্ধা দেব সেনাপতি, তোমাকে প্রণাম। হে কার্তিকে, তোমাকে প্রণাম। আজ এই
আহ, কার্তিক পুজোর আরাধনায় আমরা ব্রতী হয়েছি। আহ, এবছর আমি প্রথম এসেছি এখানে। এর আগে কার্তিক পুজো দেখিনি। এটা ক বছর ধরে চলছে? ছ বছর। তখন ছিলাম যখন, তখন ছিল, অতটা বড় করে হয়নি। এনিওয়ে খুব ভাল লাগছে, কারণ আহ, আমার মন্তেশ্বর থানার দুটো নেবার থানা, মানে পাশাপাশি থানা দুটো আছে, পূর্বস্থলী এবং কাটোয়া, দুটোতেই কার্তিক পুজো হয়, খুব ধুমধাম করে হয়। তো আমাদের মন্তেশ্বরে ব্লকের মধ্যে এটা একটা আছে, আর একটা ঘরোয়া পুজো আছে শুশুনিয়াতে, চ্যাটার্জি বাড়ির পুজো আছে কার্তিক পুজো। তো দুটো পুজোই খুব ভাল লাগছে যে এরকম একটা ভাবে এরা।
তো দরকার হয় জার্মিনেট করার জন্য বা তার সংক্রমণ বাহনের জন্য, এর জন্য সাধারণত চারটে বা পাঁচজন লোককে তাকে কামড়াতে হয়, কারণ একজন মানুষের শরীর থেকে ততটা পরিমাণ রক্ত পায় না। এই জন্য যখনই অন্য মানুষের দেহে প্রবেশ করে বা অন্য মানুষের দেহে বসে, তখন এই জার্মটা অর্থাৎ এডিস মানে আমরা ডেঙ্গুর যে জীবাণু সেটা ছড়িয়ে পড়তে পারে। তাই এফেক্টেড রুগী যদি বাইরে থেকেও আসেন তাকেও বলবেন সাবধানে থাকতে, মশারির ভেতরে থাকতে। এবং আপনারাও আপনাদের বাড়ির যে জল রয়েছে, যেগুলো আবদ্ধ জল, অনেক সময় দেখবেন কচু গাছের ডগার মধ্যেও জল থাকে। বাড়িতে অনেক জায়গায় যেখানে বাসন মাজছেন বা যেখানে জামা কাপড় কাচ্ছেন সেখানেও জল থাকে। আবার ম্যালেরিয়ার প্রকোপও বাড়ছে, তাই শীতকাল পড়েছে, হয়তো এই ডেঙ্গু ম্যালেরিয়ার প্রকোপটা একটু কমে যাবে, কিন্তু তারপরেও আমরা বলবো যে জলা জমা মানে যে জল জমে রয়েছে সেই জলগুলো যেন উল্টে ফেলবেন, যাতে মশার লার্ভা বাসা, বাসা না পারতে পারে।
ম্যালেরিয়ার রোগের যে মশা, অ্যানোফিলিস মশা, সেটা কর্দমাক্ত জায়গায় নোংরা জলে বসবাস করে, আর ডেঙ্গু রোগের যে মশা সেটা কিন্তু স্বচ্ছ জলে বসবাস করে। তাই রাতের বেলা মশারি টাঙালে আমরা কিউলেক্স বা অ্যানোফিলিস থেকে বাঁচতে পারি, কিন্তু এডিস থেকে বাঁচবো না। তাই ডেঙ্গুটা দিয়ে যথেষ্টই সাবধান হওয়ার জন্য অনুরোধ করবো প্রত্যেককে। কারণ একটা ওই যে বললাম যে একটি সাধারণ মশা একটি মানুষের জীবন নিতে পারে। আপনারা বিভিন্ন খবর দেখছেন, বিভিন্ন প্রচার অভিযান চলছে। আমরা এই ক্লাবকেও বলবো, যারা আজকে করেছেন, গ্রাম পঞ্চায়েতকেও বলবো যে ডেঙ্গুর সচেতনতায় যে আমরা ফ্লেক্সগুলো দিয়েছিলাম সেগুলো যদি এখানে দিয়ে দেওয়া যায় তাহলে আমরা মানুষকে সচেতন করতে পারবো। আশা করি আপনাদের এই পুজোর মাধ্যমে এবং আমাদের এই ডেঙ্গু সচেতনতার মাধ্যমে আরও মানুষ, অনেক মানুষ বার্তা পাবেন এবং অনেক মানুষকে বলবো প্রচারের আওতায় আসতে। গ্রাম পঞ্চায়েতকে বলবো যে মাইকিং করে যাতে প্রচার করা হয়, যাতে আমাদের এখানে আমরা ডেঙ্গু নামক যে শত্রু রয়েছে, কার্তিক যেন সেই মানে তীর দিয়ে সেই মশার বংশ ধ্বংস করতে পারেন। আমাদের কার্তিকরা হবেন আমাদের মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতে যারা ভিআরপি ভিসিডি টিম রয়েছে, তাদের জন্য একটু অবশ্যই বলবো যে আপনারা একটু তাদের।
অনুষ্ঠিত যে কার্তিক পূজা, সকলকেই মঞ্চের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, সাধুবাদ, নমস্কার জানাচ্ছি। মঞ্চে আমাদের উপস্থিত আছেন আমাদের বিডিও সাহেব, আমাদের ওসি সাহেব, সভাপতি ম্যাডাম, এ অঞ্চলের প্রধান, উপপ্রধান, ভাগড়া এই মাহমুদপুর ওয়ানের প্রধান এবং সকলেই আমরা এখানে উপস্থিত আছি। একটুখানি আমাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ভাষা দিয়ে বলি, ধর্ম যার যার উৎসব সবার। এই ক্লাবের পক্ষ থেকে সম্প্রীতির বার্তা। এবং শুধু আমরা একটা কথাই বলবো যে এই কার্তিক পূজা আমাদের মন্তেশ্বর ব্লকে একটাই হয়। সমস্ত মন্তেশ্বরবাসী, ব্যবসায়ীবৃন্দ, বিভিন্ন এলাকার মানুষজন এই পুজোটাই অংশগ্রহণ করেছেন এবং করেন। সকলকেই অনুরোধ রাখবো যে যাতে এই পুজোটা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা করতে পারি এবং কমিটিকে সহযোগিতা করার জন্য আহ্বান জানাবো সকলকেই আরও একবার।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।